মেয়াদ পূর্তি, অর্থাৎ আপনি যেটা 5 বছরে ফিক্স করেছেন, 5 বছর পরে আপনার ম্যাচুরিটি হলো, আপনি সেই দিনই ফর্ম ফিল আপ করে যে পাসবই এবং ফর্মটা জমা দিয়ে পোস্ট অফিসে কিন্তু আপনি জিনিসটা যে আরও 5 বছর আমি এটা এক্সটেন্ড করতে চাই সেটা বলতে পারেন। সেকেন্ডলি যেটা বলতে হবে যে মানে সেকেন্ডলি যেটা আপনাদের হবে সেটা হচ্ছে যে সুদটা কিন্তু ধরুন আপনি 5 বছর আগে যে সুদে আপনি ইন্টারেস্টটা পাচ্ছিলেন হয়তো 8% হারে সুদ পাচ্ছিলেন, এখন হয়তো সেই সুদটা কমে 7% হয়েছে। সুতরাং আপনি কিন্তু ওই ম্যাচুরিটি যেদিন দিন যেটা সুদ ছিল আমাদের পোস্ট অফিসের আর নেক্সট 5 বছরের ফিক্সডের, অর্থাৎ 2010 সালে করেছেন, 2015 সালে আপনার ম্যাচুরিটি হয়েছে, 2015 সালে যেদিন ম্যাচুরিটি হয়েছে সেই দিন পোস্ট অফিসের হিসাবে ম্যাচুরিটির কত ইন্টারেস্ট যাচ্ছে, হয়তো 2010 সালে ছিল 8%, এখন হয়তো যাচ্ছে 7%। সুতরাং আপনি পরবর্তী যাওয়া 5 বছরের জন্য এক্সটেন্ড করলেন সেটা কিন্তু 7% হারেই হবে, 8% হারে কিন্তু হবে না। এরপর যদি সুদ যদি বাড়ে সেই ক্ষেত্রে ধরুন 8% ছিল, এখন 10% হয়েছে 15 সালে, তো সেই ক্ষেত্রে 2015 সালে যদি 10% হয় তাহলে কিন্তু আপনাকে 10% হারেই সুদ নিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু এটার নিয়ম। এরপর হচ্ছে অ্যাকাউন্ট অকাল বন্ধ, অর্থাৎ অ্যাকাউন্ট যদি আপনার প্রিম্যাচিওর ক্লোজার যেটাকে বলা হয়, কোনো প্রয়োজন পড়েছে আপনি বন্ধ করে দিয়েছেন, সেই ক্ষেত্রে কী করতে হবে? জমার তারিখ থেকে 6 মাসের মেয়াদ শেষ হওয়ার আগে কোনো আমানত প্রত্যাহার করা হবে না। মানে জমা যেদিন করেছেন, আজকে যদি ফেব্রুয়ারি মাসে জমা করে থাকেন কি জুন জুলাই মাসে জমা করে থাকেন, 6 মাস আপনাকে ওখানে টাকাটা ফিক্স থাকবে, সেটা আপনি কোনো মতেই বার করতে পারবেন না। 6 মাসের আগে কোনো কিছুই টাকা বার করতে পারবেন না। 6 মাস পরে যদি টিডি অ্যাকাউন্ট 6 মাস পরে বন্ধ হয়ে যায়, কিন্তু 1 বছরের আগে যদি হয় সেটা, অর্থাৎ আপনি 6 মাস পরে 7 মাসে আপনি প্রিম্যাচিওর ক্লোজারের জন্য ফর্ম জমা দিয়েছেন যে আমার টাকাটার প্রয়োজন, আমি উঠতে চাই, কিন্তু 1 বছরের আগে দিয়েছেন, অর্থাৎ 7 মাসে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাকে কী টাকা দেওয়া হবে না, সেই ক্ষেত্রে আপনাকে সেভিংসের হারে, মানে যেটা আপনার সঞ্চয় খাতা বা সেভিংসের হারে আপনাকে সুদটা দেওয়া হবে। এবং যদি 2 বছর 3 বছর 5 বছরের জন্য আপনি কোনো অ্যাকাউন্ট ফিক্সড করে থাকেন এবং ধরা গেল যে আপনি 1 বছর পরে, অর্থাৎ 1 বছর 6 মাসে, 2 বছরের জন্য একটা ফিক্সড করেছেন, 1 বছর 6 মাসে আপনি বলছেন আমি আর চালাতে পারছি না, আমাকে যেমন মানে আমি আর চালাতে পারছি না কি আমার খুব টাকাটার প্রয়োজন হয়ে গেছে, আমার টাকাটা উঠতে হবে, সেই ক্ষেত্রে টিডির যা সুদের হার ছিল তার থেকে 2% কম হারে আপনি সুদ পাবেন। তখন সেভিংসের থেকে হয়তো বেশি পাবেন একটু হারে। ধরুন আপনার 2 বছর 3 বছরের জন্য সুদের হার আপনার ফিক্সডের ক্ষেত্রে 7% আছে, সেভিংসের ক্ষেত্রে আছে 4%, তো আপনি 2% কম অর্থাৎ 5% হারে কিন্তু তখন সুদটা পাবেন। সেভিংসের থেকে 1% হারে বেশি পেলেন, কিন্তু সুদ কিন্তু কম পাবেন, যেহেতু আপনি প্রিম্যাচুয়ার উইথড্রল করেছেন। আর যদি 6 মাসের পরে কিন্তু 1 বছরের আগে যদি টাকাটা উঠিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু সেভিংসের হিসাবেই সুদ প্রযোজ্য হবে। 1 বছর পেরোলে কিন্তু এই নিয়মটা ভালো করে বুঝে যেতে হবে। সংশ্লিষ্ট পোস্ট অফিসে পাসবই সহ নির্ধারিত আবেদনপত্র জমা দিয়ে টিডি অ্যাকাউন্ট অকালে বন্ধ করা যেতে পারে। অর্থাৎ যে পোস্ট অফিসে আমাদের পাসবই এবং তার জন্য আলাদা প্রিম্যাচুর ক্লোজারের ফর্ম আছে, প্রত্যেকটা পোস্ট অফিসেই আছে, সেটা গ্রামীণ পোস্ট অফিস হোক, সাব অফিসে হোক, কি আমাদের ডিভিশন অফিসে হোক, যেখানেই যাবেন সেখানেই কিন্তু আপনাকে যেখানে খুলেছেন সেখানে এই জিনিসটা আপনাকে ফর্ম এবং পাসবই শুদ্ধ জমা দিতে হবে, ঠিক আছে। এবার টিডি অ্যাকাউন্টের প্রতিশ্রুতি, অনেক সময় টিডি অ্যাকাউন্ট অনেকে বন্ধক রাখতে পারেন। অর্থাৎ আপনি চাইলেন যে আমি টিডি অ্যাকাউন্টটা আমার তো একটা ফিক্সড টাকা, সেটা আমি কোনো জায়গায় বন্ধক রেখে আপনি কোনো জায়গায় লোন নিচ্ছেন কি রেখেছেন, সেটা করা যেতে পারে, যদিও এটা না করারই প্রচেষ্টা করবেন। তো একটি টিডি অ্যাকাউন্ট বন্ধ রাখা হতে পারে যা সুরক্ষা হিসেবে স্থানান্তরিত করা যেতে পারে সংশ্লিষ্ট পোস্ট অফিসে নির্ধারিত আবেদনপত্র জমা দিয়ে, যা অঙ্গীকারীর কাছ থেকে গ্রহণযোগ্য পত্র সমর্থিত। অর্থাৎ যেটা আপনি এটা করতে পারেন যে তার সুরক্ষা হিসাবে বা তার বন্ধক হিসাবে স্থানান্তরিত করতে পারে। যে একটা টিডি অ্যাকাউন্ট হয়তো আপনি এখানে ধরুন আপনার ওয়েস্ট বেঙ্গলে হয়তো উত্তর দিনাজপুরে খুলেছেন, আপনি চাইছেন সেটা মালদায় নিয়ে যেতে, সেটা হতে পারে, কিন্তু আপনার অঙ্গীকারপত্র দিতে হবে এবং একটু বেশি জায়গা বলে কাঠখড় পোড়াতে হবে, বাংলা ভাষায় যেটা গোদা বাংলায় বলে। নিম্নলিখিত কাছে হস্তান্তর বা অঙ্গীকার করা যেতে পারে ভারতের রাষ্ট্রপতি, রাজ্যপাল, আরবিআই গভর্নর, এই কোঅপারেটিভ সোসাইটি, বিভিন্ন জায়গায় কিন্তু এটা হতে পারে যে এটা দিয়ে লোন নেওয়া বা এগুলো হতে পারে। তো মোটামুটি এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা চেষ্টা করবেন না করার জন্য, ঠিক আছে। অ্যাকাউন্টের প্রতিশ্রুতি মতিশ্রুতি আমি একবারে প্র্যাকটিক্যাল ফিল্ড অনুসারে।